তোমার ফোনটা দাও তো, তোমার ফোনটা দাও। হ্যালো ফ্রেন্ড, হ্যালো হ্যালো, চলে আসুন লাইভে তাড়াতাড়ি। Hello friend, how are you? Welcome to my channel. আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। Thank you, thank you so much, thank you so much. লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। অবশ্যই জানাবেন কি কোথা থেকে কমেন্ট করে দেখছেন। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক শুভেচ্ছা লাইভে আসার জন্য।
Thank you, thank you so much আমার লাইভে আসার জন্য। বিকে হ্যাপি can on fire, এঘার এঘার করকে কেয়ার আগুন বাগান ধরে। কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। অনেক শুভেচ্ছা লাইভে আমার আসার জন্য, অনেক ধন্যবাদ। লাইভে জুড়ে থাকার জন্য অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। Thank you so much আমার লাইভে আসার জন্য। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই অবশ্যই একটা ভালো কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন একটু। চ্যানেলটা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। Hello friends, how are you? আমি ভালো আছি, আপনারা সব কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো লাইভটা আমার কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। জাবুল হক, আপনি কেমন আছেন দাদা? অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইভে জুড়ে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।
তো অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটা। দাদা দাদার নাম কি? অর্জুন সাহা। দাদুর নাম, দাদার নাম কি এখন? মানিউল ইসলাম। আমার নাম মানিউল ইসলাম। আপনি কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। অর্জুন সাহা, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন লাইভটা। মুজিবুর রহমান, ওকে ভাই, thank you so much আপনাকে কমেন্ট করার জন্য, আর আমার লাইভে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। आप सबको बहुत बहुत धन्यवाद है। आप कहाँ से आप लोग देख रहे हैं ज़रूर कमेंट करके बताइएगा। आप कहाँ से लाइव कर रहे हो? हम कलकत्ता से लाइव कर रहे हैं। Bhupendra, hi, hello sir, how are you? आप कहाँ से देख रहे हैं मेरे लाइव, ज़रूर कमेंट कीजिएगा। आपका लैंग्वेज इंग्लिश में लिखिए, इंग्लिश में टाइप कीजिए। हमको हिंदी टाइप नहीं समझ में आता है, लेकिन हिंदी बात बोल सकता हूँ, समझ में आती है, बोल सकता हूँ, लेकिन आपको टाइप हमको नहीं समझ में आता है। हम बंगाली है, इसलिए आप इंग्लिश में टाइप कीजिए।
भूपेंद्र, आप इंग्लिश में टाइप कीजिए, हिंदी हिंदी में हमको समझ में नहीं आता। आप कहाँ से देख रहे हैं मेरे लाइव, जरूर कमेंट कीजिए। ओके भाई, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক শুভেচ্ছা। আপনাকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। তো আপনাদের সবাইকে জানাই, চ্যানেল নিয়ে কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। आप सबको बहुत बहुत धन्यवाद है मेरे चैनल पे लाइव पे जुड़े থাকने के लिए। महेंद्रा पठान से बहुत thank you, बहुत धन्यवाद आपको।
আর তো বাইরে নাকি?
मैं
হ্যাঁ
मैं लाइव को बोलने के लिए आपको बहुत धन्यवाद है। तो सबको बोलूँगा, आपको कौन सा कौन सी चैनल है, चैनल का नाम बताइए। आपका चैनल का नाम कमेंट से लिख दीजिए। मेरा
কি
এখান থেকে आप सबको बहुत बहुत धन्यवाद मेरे चैनल पे लाइव पे जुड़े रखने के लिए, जुड़े रहने के लिए। आप कहाँ से मेरा लाइव देख रहे हो ज़रूर कमेंट कीजिएगा। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যালো ফ্রেন্ড, হ্যালো, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Hello friends, how are you? आप सबको बहुत बहुत धन्यवाद है मेरे चैनल लाइव में आने के लिए। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদের আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, গুড ইভিনিং। সাউন্ড কমানো, সাউন্ড। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ আমার লাইভে জুড়ে থাকার জন্য।
ভিডিওটা অবশ্যই একটা লাইক করে যাবেন আর একটা সুন্দর ভালো কমেন্ট করে যাবেন। দেখুন, আপনাদের সবাইকে বলি, যে কোনো চ্যানেলে একটা কমেন্ট করে যাওয়া মানে আমাদের নিজের চ্যানেলের রিচ বাড়ানো, এটুকু আমি প্রতিদিন বলি। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ লাইভে একটা কমেন্ট করে যাবেন অবশ্যই। Hello friends, how are you? আপনাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে। आप लोग किधर से देख रहे हैं, आप लोग जरूर कमेंट कीजिएगा। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো বন্ধুরা, হ্যালো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। লাইভে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জুড়ে থাকার জন্য। आप लोग किधर से कहाँ से देख रहे हो जरूर कमेंट कीजिएगा। आप लोगों को बहुत बहुत धन्यवाद है मेरे चैनल पे आने के लिए, मेरे लाइव में आने के लिए। Hello friend, hello. কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।